মদিনার মাটিতে একজন ব্যক্তি ছিলেন যার নাম হলো আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু লুবাবার খাজুরের বাগানের সঙ্গে একটা এতিম বাচ্চার খেজুরের বাগান একেবারে কাছাকাছি, মনে হচ্ছে জানো এই বাগানের সঙ্গে ওই বাগান মিলে গেছে। তো এখন এতিম বাচ্চাটা মনে মনে ভাবলেন, এতিম মানুষ তো, মনে মনে ভাবলেন যে আমার বাগানকে ঘিরে নিতে হবে, প্রাচীর দিয়ে নিতে হবে, তা না হলে আবু লুবাবার বাগানের সঙ্গে মিশে গেলে বড় সমস্যা হবে। এখন এই বাগানকে ঘেরার কাজ যখন করতে শুরু করলেন, এই জায়গাতে মিডিলে একটা খাজুরের গাছ আর হয়ে গেল, যে বাগানটাকে ঘিরবে ঘেরার মতো সুযোগ হচ্ছে না। এমতো অবস্থায় আবু লুবাবাকে এতিম মানুষটি বলছেন, ভাই আবু লুবাবা, তুমি আমাকে খেজুর গাছটাকে বিক্রি করে দাও। আবু লুবাবা বলছেন, না, বিক্রি করব না। শেষ পর্যন্ত বললেন, ভাই তাহলে তুমি আমাকে দান করে দাও, আমি তো এতিম মানুষ। আবু লুবাবা বললেন, তাও করব না। শেষ পর্যন্ত কি করা যায়, তাহলে যিনি দুঃখের দুঃখ বুঝেন তিনার কাছেই যাই, তাহলে সমাধানটা পাওয়া যাবে। শেষ পর্যন্ত এতিম বাচ্চাটা বা এতিম মানুষটা আল্লাহর নবীর কাছে মসজিদে নববীতে চললেন। মসজিদে নববীতে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় সমস্যায় পড়ে গেছি। কি সমস্যা? এবার হযরতে আবু লুবাবার বাগানের বিষয়টিকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলেন। আল্লাহর নবী আবু লুবাবাকে বলছেন, আবু লুবাবা, তুমি ওই এতিম বাচ্চাটাকে ওই খেজুর গাছটা হয় বিক্রি করে দাও, না হয় দান করে দাও। আবু লুবাবা বলছেন, দয়ার নবী গো, আমি বিক্রিও করব না, আমি দানও করতে পারবো না। এই অবস্থায় প্রিয় নবী বলছেন, আবু লুবাবা তুমি শোনো, তুমি যদি এই বাগান, এই খেজুরের গাছটাকে দান করে দাও, মাবুদ তোমার জন্য জান্নাতের ভিতরে একটা এমন খেজুরের গাছ রেখে দিবেন, যেই খেজুরের গাছের ছায়া হবে একটা দ্রুতগামী প্রাণী 70 বছর ধরে দ্রুত গতিতে ছুটবে, তবু ওই গাছের ছায়াকে অতিক্রম করতে পারবে না। এত বিশাল বড় একটা গাছের ব্যবস্থা হবে। এই কথা চলছে। সৌভাগ্যবান একটা ব্যক্তি ওই অবস্থায় তিনি বসেছিলেন, যার নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীকে বলছেন, দয়ার নবী গো, এটা কি শুধু আবু লুবাবার জন্যই, নাকি এই কাজটা যদি আমিও করি আমিও পাবো, এটা আমাকে বলুন। আল্লাহর নবী বললেন, আবু দাহদা রে, শুধু আবু লুবাবার জন্য নয়, এটা যদি তুমিও করো এর প্রতিদান তুমিও পাবে। আবু লুবাবার সঙ্গে যখন মসজিদে নববীতে এমন কথা চলছিল, আবু লুবাবার কথা শুনে এবার হযরতে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে বলছেন, আবু লুবাবা, তুমি আমার বাগান সম্পর্কে কি জানো? আমার বাগানকে তুমি কি চিনো বলো? আবু লুবাবা বলছেন, ভাই আবু দাহাদা, তোমার বাগান মদিনার কে বা না চিনে? তোমার বাগানের এত প্রসিদ্ধ নাম রয়েছে, অতএব তোমার বাগানের এত সুনাম আছে, মদিনার সব মানুষ তোমার বাগান সম্পর্কে জানে। অতএব আবু দাহাদা বলছেন, ভাই আবু লুবাবা, তুমি শোনো, আমি তোমাকে তোমার একটা খেজুরের বাগান, একটা খেজুরের গাছ তুমি আমাকে দাও, বিনিময়ে আমি আমার খেজুরের বাগানটাকে তোমাকে দিয়ে দেব। জোরে বলুন নারে তাকবীর। এই অবস্থায় হযরতে আবু লুবাবা মনে মনে ভাবলেন, হয়তো আবু দাহাদা আমার সঙ্গে মজাক করছেন, ইয়ার কি করছেন, ঠাট্টা করছেন। এবার আবু লুবাবার কথা শুনে আবু দাহাদা বলছেন, ভাই আবু লুবাবা, আমি তোমার সঙ্গে ঠাট্টা মজাক ইয়ার কি করি নাই, বরং আমি তোমার কাছে অরিজিনালি বলছি। অতএব তুমি আমাকে একটা খাজুরের গাছ দিয়ে দাও, বিনিময়ে আমি আবু দাহাদা তোমাকে 600 খেজুরের গাছের একটা বাগান দিয়ে দেব। শুধু খেজুরের বাগানই নয়, ওই বাগানের ভিতরে একটা পানির কূপ আছে। আর পানির কূপ শুধু আছে এমনটা নয়, ওই বাগানের ভিতরে আমার বসবাস করার মতো একটা বাড়িও আছে। আমি তোমাকে বাগান কূপ সহ আমার বাড়ি সহ সব তোমাকে দিয়ে দিলাম। এবার যখন আবু দাহাদা এমন কথা বলে দিলেন, আবু লুবাবা তখন বলছেন, আবু দাহাদা, আমি তোমাকে আমার একটা খেজুর গাছ দিয়ে দিলাম। আবু লুবাবার কথা শুনে আবু দাহাদাও বলছেন, আমি তোমাকেও বাগান সহ দান করে দিলাম। যখনই এই কথা বলে দিলেন, ক্লিয়ার যখন দুইজনের মাঝে হয়ে গেল, আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এতিমকে বললেন, বাবা এতিম রে, তুমি চলে যাও, এবার তুমি তোমার বাগানকে সুন্দর করে ঘিরে নাও। আমার দয়ার নবী ওই মসজিদে নববীতে বসে বসে এই দৃশ্যটা যেন তিনি দেখছিলেন। এই অবস্থাতে আবু দাহাদার জন্য নবীজি বললেন, আবু দাহাদা রে, তুমি এমন একটা কাজ করেছো, তোমার এ কাজে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। অতএব আবু দাহাদা, তুমি মহান কাজ করে নিলে কিয়ামতের ময়দানে শুধু একটা খেজুরের গাছ নয়, বরং তুমি একটা খেজুরের বাগান তুমি আল্লাহর কাছে পুরস্কার হিসেবে পেয়ে যাবেন। এই কথা শোনার পরে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মজলিসে বসে না থেকে চললেন বাড়ির দিকে। এবার বাড়ির আঙিনায় বাড়ির গেটের বাইরে থেকে বলছেন, ও উম্মে দাহাদা, উম্মে দাহাদা রে। যখন ডাক শুরু করে দিয়েছেন, ওনার স্ত্রী তখন মনে মনে ভাবছেন, স্বামী আমার বাড়ির ভিতরে এসে ডাকেন, অতএব আজকে কেন বাইরে থেকে ডাকছেন, কারণ কি? এমতো অবস্থায় ওনার স্ত্রী বলছেন, স্বামী যান, কি হলো, বাড়ির বাইরে থেকে কেন ডাকেন, কি হয়েছে বলুন। এই অবস্থায় আবু দাহাদা বলছেন, বিবি রে, আর বাড়িতে থাকা যাবে না, ছেলে মেয়ে যা আছে তুমি নিয়ে বার হয়ে চলে এসো, আজকে আমি আমার বাগান বাড়ি সহ সব বিক্রি করে দিয়েছি। ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী গো, আমাদের এত বসে এত বড় বিশাল বাগানকে কে কিনলো, সেই লোকটার নাম কি তুমি একটু বলো। এই অবস্থায় আবু দাহাদা বলছেন, বিবি রে, এই বাগানটা আমি পৃথিবীর কোনো মানুষকে বিক্রি করিনি, জান্নাতে একটা খেজুরের গাছের বিনিময়ে আমি আবু দাহাদা এই খেজুরের বাগান আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। হযরতে আবু দাহাদার স্ত্রী যখনই এই কথা শুনলেন, তাহলে স্বামী কেমন স্ত্রী কেমন ভালো করে শুনে নেন। স্বামীর কথা শুনে স্ত্রী একটা কোনো নেগেটিভ কমেন্ট করলেন না, বরং স্বামীকে সাধুবাদ জানালেন। স্বামীকে বলছেন, স্বামী জান, তুমি মহান কিছু কাজ করেছো, ভালো করেছো, যার কারণে তুমি এই দুনিয়ার বাগানকে বিক্রি করে দিয়ে তুমি আখেরাতের খেজুরের গাছ কিনেছো বা বাগান কিনেছো। অতএব এ দুনিয়া থেকে বিদায় নিয়ে আখেরাতে আল্লাহর কাছে খেজুর গাছের বাগান পেয়ে যাব। আমার ভাই, আমার বন্ধুরা, এই কথা বলার পরে হযরত উম্মে দাহদা এবার ছেলে মেয়ে যা ছিল কোলে করে বার করে নিয়ে বাগান বাড়ি ছেড়ে দিয়ে চলে গেলেন। তাহলে দেখুন তো জান্নাতের লোভ কত ছিল। জান্নাতের বিনিময়ে তিনার বাড়ি সহ কূপ সহ বাগান সহ সব কিছু দিয়ে দিলেন বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতে বাগান পাওয়ার জন্য বা খাজুরের গাছ পাওয়ার জন্য। আমার ভাই, আমার বন্ধুরা, আর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়ক, যিনি কোনোদিন ইয়ার কি করে মিথ্যা কথা বলেননি, সেই পৃথিবীর দামি মানুষটাই বলছেন, উম্মতেরে, তোমরা যদি দুনিয়াতে আল্লাহর ঘর বানাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে ঘর বানাবেন। জোরে বলুন নারায়ে তাকবীর। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কেমন ভাবে তৈরি করেছিলেন, কেমন ভাবে ট্রেনিং দিয়েছিলেন, যেই ট্রেনিং এর কারণে বিশ্বনবী আমার যেই ট্রেনিংটা দিয়েছিলেন, সেই ট্রেনিং পাওয়ার পরে সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা মাল তো দেয়া দূরের কথা, তিনারা জান পর্যন্ত আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য রেডি থাকতেন, প্রস্তুত থাকতেন। বিনিময়ে বলতেন, নবী গো, এপারে দুনিয়া ওপারে ওপারে আল্লাহর জান্নাত, দুনিয়াতে বেঁচে থাকবো, মারদে মুজাহিদ হয়ে থাকবো, দিন ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্যই বেঁচে থাকবো, যদি মরতে হয় তাহলে দিন ইসলামের জন্যই মরবো, তবে দিন ইসলামের জন্য যদি জীবনখানা দিয়ে দিতে পারে, কিন্তু পরকালে গিয়ে আমি আল্লাহর জান্নাতে মেহমান হয়ে যাব। অতএব সাহাবীদেরকে নবী আমার এমন ভাবে তৈরি করেছিলেন, যেই তৈরির ফলে এমন ভাবে তিনি শিক্ষকতা করেছিলেন, সেই শিক্ষকতার কারণে এমন ভাবে ছাত্র তৈরি হয়েছিল, সেই ছাত্ররা শিক্ষকের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা রাখতো। দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা নয়, শত শত সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে। একদিন কেউ কমেন্ট করলো না, নবী মোহাম্মদ তোমার কথা শুনে আমার ছেলে চলে গেল, তোমার কথা শুনে স্বামী চলে গেল, তোমার কথা শুনে বাপ চলে গেল, এইরকম কেউ কোনোদিন কথা বলেনি। সবাই হাসতে হাসতে নিজেকে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা আদায় করে। তিনারা বলতেন, আল্লাহ আজকে আমার স্বামী শহীদ হয়ে গেল, বিনিময়ে শহীদের স্ত্রী হব। আমার ছেলে কলিজার টুকরো নয়নের পুতলি সন্তান শহীদ হয়ে গেল, বিনিময়ে আমি শহীদের মা হয়ে গেলাম। আমার আব্বা চলে গেল, আর আমার আব্বার বিনিময়ে আজকে শহীদের মা, শহীদের মেয়ে হলাম, শহীদের বেটা হলাম। এই বলে তিনারা আল্লাহর প্রশংসা আদায় করতেন।